অঞ্জলি নে, নে বলছি, নে নে, নিবি নে।
আজকে আর একটা নতুন জায়গায় যাচ্ছি। তো যদিও নতুন না, সবার কাছে সবার কাছে অতি পরিচিত নাম। তো কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি সেটা আমি পুরোটাই দেখাবো ভিডিওতে, তো সঙ্গে থাকো সবাই। Okay, tata, see you. Hello বন্ধুরা, আজকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ, এখন বাজে সন্ধে সাতটা হতে পারে। তো আমরা হঠাৎই ঠিক করলাম যে একটা জায়গায় যাব, এবং অবশ্যই এটা একটা বিখ্যাত জায়গা। তো কিভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে থাকুন আমাদের এই নতুন এই ভিডিওতে। আমরা এখন টিকিট কাটছি, এখন ঠিক বাজে ছটা সাতচল্লিশ। এটা দক্ষিণেশ্বর স্টেশন, যেখান থেকে আমরা টিকিট কাটছি। তো পুরো ব্লগটা দেখতে থাকুন, দারুণ এক্সাইটমেন্ট আছে এই ব্লগে। এবং সব থেকে বড় কথা, এখানে দেখতে পাবেন যে মাত্র একশো পঞ্চাশ টাকায় কীভাবে আপনি চার ঘন্টায়। মোটামুটি আমাদের টিকিট কাটা সব হয়ে গেছে। আমাদের ট্রেন আছে রাত্রি আটটায়। তো কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি দেখতে থাকুন। তত আমরা দক্ষিণেশ্বরে এসেছি। কি উইদাউট হয়েছে?
Coffee, Nescafe.
আবার রাত্রিবেলা এই সময় ফেরেন
বোলপুর পর্যন্ত যায় ডেলি প্যাসেঞ্জার।
তাই?
এটা লোক হয়, এরপরে একটা ফাঁকা যায়।
এখন বাজে রাত্রির এগারোটা কুড়ি। পরের স্টেশনই হচ্ছে রামপুরহাট। অবশেষে চলে আসলাম আমরা রামপুরহাট। এখন বাজে রাত এগারোটা চল্লিশ। একটু ট্রেনটা লেট করেছে। আমাদের ট্রেনটা ছিল আটটা এবং পৌঁছে দিল এগারোটা চল্লিশ। খুব সুন্দর ট্রেনটা এসছে, দারুণ, কোনো রকম প্রবলেম হয়নি। আমরা এখন অটো ধরবো, অটো ধরে যাব হোটেল। আচ্ছা, এবার বলি যে আমরা কিভাবে কোথা থেকে এলাম। আমরা যে ট্রেনটা ধরেছি সেটা হচ্ছে উত্তরবঙ্গ, যেটা শিয়ালদা থেকে সাতটা চল্লিশে থাকে ছাড়ে এবং আটটার সময় আসে দক্ষিণেশ্বর। আমরা দক্ষিণেশ্বর থেকে উঠেছি আটটার সময় এবং আমরা সুপারফাস্ট ট্রেনের একটা জেনারেল টিকিট কেটেছি একশো পঞ্চাশ টাকা দিয়ে, কিন্তু আমরা সিটিংয়ে এসেছি, সেরকম অসুবিধা হয়নি মোটামুটি। অনেককেই নামিয়ে দিয়েছিল, কিন্তু টিটি ধরতে পারছিল না যে আমরা মানে রিজার্ভেশন আছে কি নেই। তো যাই হোক, মা তারার কৃপায় খুব ভালোভাবে এসছি এবং অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় বারোটা চল্লিশ। আমরা হোটেলে ঢুকবো, হোটেলে ঢুকে খাওয়া দাওয়া করবো, করে আমরা সকালবেলা যাব পুজো দিতে। তো এর নেক্সট যে ব্লগটা নিয়ে আসছি সেটা কালকে সকালে। তো আপাতত গুড নাইট।
মর্নিং, আজকে ফার্স্ট নভেম্বর, আমরা যাচ্ছি তারাপীঠে মায়ের দর্শনে। তারাপীঠে পৌঁছে গেছি, এখন যাচ্ছি মন্দিরে। আমরা রয়েছি এবার তারা প্যালেসে। এখান থেকে মন্দির ওই পাঁচশো মিটার মতো। এই সেই দ্বারকা নদী, এই ধারে রয়েছে মহাশ্মশান দ্বারকা নদীর। তবে তুলনামূলক আজকে মনে হয় ভিড় একটু কম। এই মেন রাস্তা থেকে এবার আমরা ডান দিকে ঢুকবো। এখান দিয়ে সোজা গেলে মায়ের মন্দির। এই সব বিভিন্ন খাবারের দোকান, ব্যাপারটাই আলাদা এখানে। দারুণ বেশ ছবি বিক্রি হচ্ছে।
অদ্ভুত ব্যাপার যে আমি এই আজকে তো স্যাটারডে, দুদিন আগে ঠিক বৃহস্পতিবার আমি হঠাৎই চিন্তা এসেছিল যে অনেক বছর tarapith যাইনি, তো একবার যাব এর মধ্যেই বলে কিন্তু আমি ভুলে গেছি, আমার কিন্তু একদম মাথায় নেই। তার ঠিক পরের দিন বিকেল পাঁচটার সময় হঠাৎ আমার এই বন্ধু দীপক ফোন করে বলল যে tarapith যাবি? আমি বললাম যে হ্যাঁ যাবো, কিন্তু জেনারেলি আমরা গাড়ি নিয়ে আসি, ট্রেনে আমি অনেক বছর বাদে এলাম, প্রায় আট ন বছর বাদে। তো আমি বললাম যে দেখ এখন যদি আমি গাড়ি নিয়ে যাই অনেক রাত হয়ে যাবে। বললো না ট্রেনে যাবো। আমি বললাম ট্রেনে কিভাবে যাবি? তখন এই ভাবে আমরা ট্রেনে এলাম এবং অদ্ভুত ব্যাপার, উইদিন ফর্টি আওয়ার এইট আওয়ার্সের মধ্যে আমরা মাকে দর্শন, এবং চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমরা আবার চব্বিশ ঘন্টা না প্রায় আঠাশ ঘন্টার মধ্যে আমরা কিন্তু আবার বাড়ি ব্যাক করে গেছি।
একসাথে সব।
জয় মা জয় মা।
ভিআইপি লাইনে এত ভিড়,
তো আমরা এখন ভিআইপি লাইনে ঢুকেছি, কারণ নর্মাল লাইনে প্রচুর ভিড়। এখানেও বলছে নাকি প্রায় তিন ঘন্টা লাগতে পারে। প্রায়
কারণ ভিআইপি লাইনের জন্য
চারশো পাঁচশো লোক তো আমাদের আগে আছেই আছে। কিন্তু অদ্ভুত ব্যাপার যে আমরা এই যে এখানে দাঁড়িয়েছি, এক ঘন্টার মধ্যে আমাদের পুজো দিয়ে আমরা হোটেলে চলে গেছি। কিভাবে যে লাইনটা এগিয়ে গেল এবং এত লোক কোথায় গেল বুঝতেই পারলাম না। আমরা গেলাম, গিয়ে পুরো Tarama র সামনে পুরো ওয়ান is to ওয়ানে দাঁড়িয়ে দর্শন করে, প্রণাম করে, সাইডে একটু দাঁড়িয়ে তারপরে বেরিয়েছি। এত কিছু করেছি, করে বেরিয়েছি, বেরিয়ে আবার খাওয়া দাওয়া করেছি, করে তারপরে আমরা হোটেলে গেছি। এই পুরো ব্যাপারটা কিন্তু এক ঘন্টার মধ্যে হয়েছে, যেখানে এই যারা পুজো দিচ্ছিলেন তারা বলছিল মিনিমাম এই এখানে তিন ঘন্টার আগে হবে। এটা আমার কাছে একটা অদ্ভুত লেগেছে। তো সেটার জন্য আমি thank you মা তারাকে এত সুন্দরভাবে পুজো করিয়ে দেওয়ার জন্য। এবং এখন এই আমরা এসেছি এই শ্মশানে, এই যেটা দেখা যাচ্ছে।
সমাধি।
আচ্ছা, এইটা হচ্ছে এই যে জায়গাটা, এটা হচ্ছে বামদেব, আমাদের যে bamakhepa নামে পরিচিত, তার এখানে সমাধিস্থ তাকে করা আছে। তো এটা খুবই পবিত্র জায়গা, প্রত্যেকে এসে এখানে প্রণাম করা উচিত।
হচ্ছে মহাশ্মশান।
এবং এর ঠিক পাশেই রয়েছে আর একটা মন্দির, যেখানে মা তারাকে প্রথম দর্শন করেছিলেন বামদেব। এর ঠিক পাশেই বাঁদিকে। আমরা যখন এখান দিয়ে পুরো ঘুরে আসবো তখন আমি ওই লাইনটা দেখাবো, কিন্তু ওইখান দিয়ে যেহেতু যেতে দিচ্ছিল না বলে আমি দেখাতে পারিনি। তো ওখানে একটা লাইন পড়ে, সবাই দর্শন করে, মানে প্রণাম করে। এইখানে একটু গেলাম পেছনের দিকে, কিন্তু অনেক কিছু দেখলাম, সেই আগের মতো ফিলটা নেই মহাশ্মশানে।
জয় তারা,
তবুও কিছু আছে যারা এখানে পুজো টুজো করে।
জয় জয় তারা।
এখানে একটা এইরকম মন্দির মতো করেছে, এখানে যজ্ঞ হবে, তার সব রেডি করছে। tarapith খুব পাওয়ারফুল, প্রচন্ড পাওয়ারফুল। মানে আমার মতে এই যেমন আসামে যেমন কামাখ্যা মায়ের মন্দির খুব জাগ্রত এবং ভীষণ পাওয়ারফুল। আমি লাস্ট চার মাস আগে গেছিলাম, প্রচণ্ড পাওয়ারফুল। এবং মা তারা তো আমি অনেক ছোটোবেলা থেকে যাচ্ছি। একবার আমি ভোরবেলাও গেছিলাম, মানে রাত্রি সারা রাত্রি ধরে গাড়ি নিয়ে ভোর চারটের সময় গেছিলাম। এবং অদ্ভুত ব্যাপার, সেখানে একজন সাধু এসে, আমি লাইনে দাঁড়িয়ে আছি ওই শিলামূর্তি দর্শন করবো বলে, তখন ভোর চারটে বাজে। তো একজন সাধু এসে আমার হাতে একটা পদ্ম দিয়ে চলে গেল। আমি কিন্তু আর তাকে দেখতেই পেলাম না, খুঁজেই পেলাম না। তো এটা অনেক আগে ঘটেছে। এবং তারপরে আমরা অনেকবার আমরা বন্ধুরা সব আসি, কখনো দুজন বা কখনো তিনজন, কখনো চারজন, কখনো পাঁচজন, এরকমভাবে আসি। মোটামুটি প্রত্যেক বছরই আমরা এখানে আসি এবং মায়ের দর্শন করি। এইখানে একটা লাইন আছে দেখুন, সোজা চলে যাচ্ছে। এইখান দিয়ে গেলে আপনি পৌঁছতে পারবেন সেইখানে যেখানে মা প্রথম দেখেছিলেন বাম। এখন আমরা ব্যাক করছি। এখন যাব, এখন বাজে দুটো পঞ্চাশ। আমরা খাওয়া দাওয়া করে লাঞ্চ করে আমরা স্টেশনের দিকে। আমাদের চারটে চল্লিশের ট্রেন, চারটে চল্লিশে যেটা রামপুরহাট টু হাওড়া সুপারফাস্ট কবিগুরু ট্রেনটা রয়েছে, সেই ট্রেনে আমাদের স্লিপার ক্লাসের টিকিট কাটা আছে। তো মোটামুটি আটটা দশ পনেরোয় আমরা পৌঁছবো। আশা করছি নটার মধ্যে বাড়ি ঢুকে যাব।
এখন আমরা tarapith থেকে
তো খুব সুন্দর ট্যুরটা হলো এবং কোথা দিয়ে সময় কেটে গেল, এত সুন্দর দর্শন হলো, মানে চিন্তা করা যায় না।
স্টেশনের দিকে যাচ্ছি। চারটে চল্লিশ আমাদের ট্রেন।
তো আবার আসবো নেক্সট বছর আশা করছি।
দারুণ পুজো দেওয়া হয়েছে, দারুণ
এবং আরও আপনারা কমেন্ট করুন, যাতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এরকম আরও বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদের কাছে সবের ছবি তুলে ধরবো, বিশেষ করে স্পিরিচুয়াল জায়গা যেখানে
হয়েছে, হয়েছে। একশো একশো পঞ্চাশ টাকায় সাড়ে তিন ঘন্টায় আমরা কলকাতা থেকে তারাপীঠে এসে পুজো দিয়ে এখন বাজে দুপুর দুটো চল্লিশ, আমরা ব্যাক করছি।
যাওয়া সবাই পছন্দ।